আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ফরিদুল ইসলাম, KURIGRAM ELECTRONICS এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে আজকের ভিডিও শুরু করলাম। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের দেখাবো কিছু কম্পিউটার ups এর ট্রান্সফরমার। কম্পিউটার ups এর ট্রান্সফরমার আমার সামনে বেশ কয়েক প্রকার ট্রান্সফরমার দেখতে পাচ্ছেন। যার যেটা লাগে, যত পিস লাগে আমরা দিতে পারবো ইনশাআল্লাহ। আপনারা আশা করি ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন, অনেকটা উপকৃত হবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এই যে ট্রান্সফরমারটি দেখতে পাচ্ছেন, এটা হলো ছয়শো পঞ্চাশ ভিএ কম্পিউটার ups এর প্লাস্টিক বডির ট্রান্সফরমার। এটাতে এখানে আছে মাত্র দুইটা তার এবং এখানে আপনারা টান দিয়ে চারটা তার পাবেন, টান দিলে চারটা তার পাবেন। এখানে তাতাল হিট দিয়ে দুটো খুলে নেবেন, খুলে এ পাশের একটা ও পাশের একটা মিটার দিয়ে মেপে একটু প্যাচ দিয়ে দিলেই কিন্তু এখানে চোদ্দ ভোল্ট বের হবে এবং বারো ভোল্ট দেখা যায় তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, একশো এম্পিয়ার পর্যন্ত এটা দ্বারা কিন্তু চার্জ করা সম্ভব। এটা একটা কোয়ালিটি গেল। আবার এখানে একটি মাল প্রায় সেম সাইজই, কিন্তু এটাতে এই পাশে আছে তিন তার, মানে সেভেন জিরো সেভেন এখানে আছে। এটাতে কিন্তু আপনারা অনায়াসে এই মাঝখানে তারটা বাদ দিয়ে এই দুইটাতে ব্রিজ ডায়োড লাগিয়ে আপনারা কিন্তু ভালো মানের চার্জার তৈরি করতে পারেন। এটা দিয়ে চার্জার তৈরি করলে আট এম্পিয়ারে ব্যাটারিতে চার্জ উঠবে, আর এটা দিয়ে বানালে পাঁচ এম্পিয়ারে ব্যাটারিতে চার্জ উঠবে। তাহলে এটা পাঁচ এম্পিয়ার, এটা আট এম্পিয়ার, এটা তিন তার, মাঝখানে তার বাদ দিয়ে এখানে দুইটাতে ব্রিজ ডায়োড লাগালে হয়ে যাবে। আর এখানে অবশ্যই আপনারা যেহেতু অনেকগুলো তার রয়েছে, এখানে কালো বা নীল কালার, এটা হলো কমন। আগে প্রথমে আপনারা কালোটা নেবেন, তারপর সিরিজ লাইনে দিয়ে মেপে এখানে যে দুই লুপে চোদ্দ ভোল্ট বের হয় সেই দুই লুপ আপনারা ব্যবহার করবেন। এটাও সেম, এটা বারোশো ভিএ অ্যাপোলো ups এর ট্রান্সফরমার। এটা কোনো সিরিজ করতে হয় না, সিরিজ করলে চব্বিশ ভোল্ট হবে, সিরিজ না করলে আপনার বারো ভোল্ট বা চোদ্দ ভোল্টের মতো পাবেন। আপনারা বারো ভোল্ট যে কোনো ব্যাটারি চার্জ করতে পারবেন। এটার অ্যাম্পিয়ার হবে দশ, একুরেট দশ অ্যাম্পিয়ারে ব্যাটারিতে চার্জ হবে। সেক্ষেত্রে আপনারা এই কালো তার নেবেন এবং পাশের যে সবুজ তার আছে সেটা নেবেন। আর যদি হলুদ তার নেন সেক্ষেত্রে অ্যাম্পিয়ারটা বেড়ে যাবে, ট্রান্সফরমার গরম হবে একটু বেশি, ব্যাটারি দ্রুত চার্জ হয়ে যাবে, অ্যাম্পিয়ার অধিক বের হবে।
এখানে যে ট্রান্সফরমারটি দেখতে পাচ্ছেন এটা হলো আমাদের অনেক পরিচিত। এটা হলো আপনার বারোশো ভিএ স্টিল বডিতে থাকে, অ্যাপোলো কোম্পানির ট্রান্সফরমার। এটাতে এই আপনার সেকেন্ডারি সাইডে তিনটা তার আছে এবং ডাবল করে পেঁচানো আছে। আমরা ইচ্ছা করলে এখানে যেমন তার আছে টোটাল ছয়টা, এসি সাইডে তার আছে ছয়টা। আমরা এখানে প্রথমে কালো তারটি নিব এবং লাল তার নিব। লাল এবং কালো এই দুইটা তারে আমরা কারেন্ট ঢুকাবো দুইশো বিশ ভোল্ট। এখানে আমরা যদি এইটা জিরো হিসাবে ব্যবহার করি তাহলে বারো বারো জিরো বারো এরকম হবে। আবার মাঝখানের এটা যদি বাদ দেই, এই দুইটাতে আমরা ভোল্ট পাবো চব্বিশ বা আঠাইশ ভোল্ট এখানে আসে, যদিও আঠাইশ ভোল্ট পাবো, চোদ্দো জিরো চোদ্দো আছে আর কি হিসাবে। আর এটাও যদি আমরা টান দিয়ে সিরিজ করে দেই তাহলে বত্রিশ জিরো বত্রিশ হবে অ্যাম্পলিফায়ারের ট্রান্সফরমার। আবার দুই তারে আমরা ছাপ্পান্ন ভোল্ট পর্যন্ত পেতে পারি দুই তারে। এটা যদি কারা কেউ অ্যাম্পলিফায়ার তৈরি করেন চার ট্রানজিস্টার, আট ট্রানজিস্টার, দুই ট্রানজিস্টার, তাহলে কিন্তু এটা নিজের মতো করে আপনারা মডিফাই করে ব্যবহার করতে পারবেন। এটা কিন্তু বারো ভোল্ট চার্জার, চব্বিশ ভোল্ট চার্জার, চার ট্রানজিস্টারের সাউন্ড সিস্টেম বা আট ট্রানজিস্টারের সাউন্ড সিস্টেম অনায়াসে কিন্তু তৈরি করানো যায়। যদি আপনারা পারেন তাহলে নিজেরা সিরিজ করবেন, যদি কেউ না পারেন আমাকে বলবেন, আমি করে দিব ইনশাল্লাহ, লুপগুলো বের করে দিব। আর এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা হলো পাওয়ার গার্ড বারোশো ভিএ ups এর ট্রান্সফরমার। এটাও মেটাল বডি, এটাতে দুই তারে আছে পনেরো ভোল্ট, এখানে দুই তারে পনেরো ভোল্ট। যদি কেউ ছোট ব্যাটারি চার্জ করেন সেক্ষেত্রে কালো তার এবং এই সাইডে লাল তার এই দুইটা ব্যবহার করবেন, তাহলে অ্যাম্পিয়ারটা একটু কম হবে, অ্যাম্পিয়ারটা একটু কম হবে, তখন দশ থেকে বারো অ্যাম্পিয়ারে ব্যাটারিতে চার্জ উঠবে। আর যদি কালো তার এবং পাশের একটা তার ব্যবহার করেন, মানে এক কথা এখানে পনেরো ভোল্ট, পনেরো ভোল্ট বের হলে আপনারা অ্যাম্পিয়ার পাবেন আঠারো, এটাতে আঠারো অ্যাম্পিয়ারে ব্যাটারিতে চার্জ দিবে। আর যদি আমরা লাল কালো এই দুই তার ব্যবহার করি তাহলে দশ থেকে বারো অ্যাম্পিয়ারে, মানে ছোট ব্যাটারিও চার্জ করা যায়, বড় ব্যাটারিও চার্জ করা যায় এটা দিয়ে। এটা কিন্তু পাওয়ার গার্ড কোম্পানির ট্রান্সফরমার। এ পাশে রয়েছে এই মালটা আসলে অনেক পরিচিত এবং খুবই ভালো অ্যাম্পিয়ার। এটাতে লেখা আছে এখানে পনেরো দশমিক দুই ভোল্ট আছে দুই দুই তারে। এটা দিয়ে ইচ্ছা করলে আপনারা বারো ভোল্ট এবং চব্বিশ ভোল্ট দুই মুডি কিন্তু ব্যবহার করতে পারেন। এ পাশে লেখা রয়েছে জিরো, একশো আটানব্বই, দুইশো তিরিশ এবং দুইশো সাতষট্টি। যদি আমরা জিরো এবং দুইশো সাতষট্টি ভোল্টের লুপ ব্যবহার করি সেক্ষেত্রে আমাদের ব্যাটারিতে চার্জ উঠবে দশ থেকে বারো অ্যাম্পিয়ারে।
আর যদি আমরা দুইশো তিরিশের লুপ ব্যবহার করি, কালো এবং কমলা, এই দুই তারে ব্যাটারিতে চার্জ উঠবে পনেরো বা আঠারো এম্পিয়ারে। আচ্ছা, এখন এইখানে যে ট্রান্সফরমারটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু পনেরো জিরো পনেরো, এটার আপনার secondary coil copper, secondary coil তামা দেওয়া আছে। এটি ব্ল্যাক কালার মাল। এটা এটা একই জিনিস, কিন্তু এটাতে তামা আছে, এটাতে নাই। এটা পুরো অ্যালুমিনিয়াম, এটা হলো হাফ তামা হাফ অ্যালুমিনিয়াম। এছাড়াও আমাদের কাছে কিছু চিরুনি ডায়োড রয়েছে, ব্রিজ ডায়োড রয়েছে, অটো কাট সার্কিট রয়েছে। আপনারা কিন্তু এগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন খুচরা এবং পাইকারি দুইভাবেই। যার দরকার এগুলো জানাবেন। আমাদের কাছে অটো কাট সার্কিট অরিজিনালগুলো আছে, একদম অরিজিনাল। যাই হোক, আমি দামগুলো বলে দেই। এগুলো খুচরা মূল্য দুই তারের যে ট্রান্সফরমারটি রয়েছে এটা মাত্র তিনশো টাকা পিস। প্লাস্টিক বডির দুই তারের ট্রান্সফরমার, এটা তিনশো টাকা পার পিস। এখানে তিন তার যেটি আছে স্টিল বডির ট্রান্সফরমার, তিন তার সেভেন জিরো সেভেন, এটা পাঁচশো টাকা পিস। এখানে অ্যাপোলো চব্বিশ ভোল্ট মেটাল বডির যে মালটি রয়েছে এটি হলো দশ এম্পিয়ার, এটা আটশো টাকা পিস। আর এখানে যে অল ইন ওয়ান যে ট্রান্সফরমারটি এটাও এক হাজার টাকা। এখানে যে আরও দুইটা আছে মডেল, এটাও এক হাজার, এটাও এক হাজার। কিন্তু কপার যে ব্ল্যাক কালার মালটি রয়েছে কপার, এটা হলো পনেরোশো টাকা। আপনারা এটা দিয়েও কিন্তু বারো চব্বিশ দুই করতে পারেন। যদি মাঝখানেরটা জিরো ধরেন তাহলে এখানে ডায়োড লাগিয়ে প্লাস বের করবেন, এখানেও প্লাস বের করবেন, তাহলে অ্যাম্পিয়ার পাবেন বিশ। বিশ অ্যাম্পিয়ারে কিন্তু ব্যাটারিতে চার্জ উঠবে। আর যদি চব্বিশ ভোল্ট তৈরি করেন তাহলে মাঝখানের লুপ নাই, এই দুইটাতে ডায়োড লাগিয়ে হিটসিন লাগিয়ে কুলিং ফ্যান লাগিয়ে আপনারা কিন্তু চব্বিশ ভোল্ট ব্যাটারি চার্জ করতে পারবেন। আর লুপ এখানে লেখাই আছে, কোনো ঝামেলা নাই। প্রিয় দর্শক, এই মালগুলো এক পিস, দুই পিস, পাঁচ পিস, দশ পিস, পঞ্চাশ পিস, যাদের যত পিস দরকার ইনশাল্লাহ দিতে পারবো। আমাদের স্টকে আছে এই মুহূর্তে, দয়া করে অর্ডার করবেন। যারা বেশি সংখ্যায় নেবেন, পরিমাণে বেশি নেবেন, তাদের জন্য অবশ্যই ছাড় থাকবে। কারণ আমরা জানি একটা ট্রান্সফরমার নিয়ে যদি চার্জার তৈরি করি, হয়তো চার্জারে আরও আনুষঙ্গিক কিছু জিনিস প্রয়োজন হবে, কিন্তু ভালো একটা দামে বিক্রি করা যায়। যারা পাইকারি নেবেন অবশ্যই ফোন কল করে দাম দর নির্ধারণ করে তারপরে মালগুলোর অর্ডার করবেন। যাই হোক প্রিয় দর্শক, ভিডিও লম্বা করলাম না। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক দিবেন এবং আমার জন্য দোয়া করবেন যাতে সব সময় কথার সাথে কাজের মিল রেখে ব্যবসা পরিচালনা করতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, এই কামনায় আমি মোহাম্মদ ফরিদুল ইসলাম। আল্লাহ হাফেজ।